হে গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো ভাই, দেশে যা পরিস্থিতি, তো এই পরিস্থিতি নিয়ে কিছু কথাবার্তা বলতে চাইতাছি। এটা মুভি রিলেটেড কোনো কথাবার্তা না। তো ভাই, যারাই ভাই ভিডিওটা স্টার্ট করবেন ভাই পুরোপুরি দেখেন। হুম ভিডিওতে আপনার <clears throat> দেশের দুইটা জায়গার কথা বলবো, এক হচ্ছে নোয়াখালী আর এক হচ্ছে ফেনী। ফেনীতে আপনারা তো সবাই চিনেন ওমর অন ফায়ার ইউটিউবার, ওর একটা ভিডিও। ওইখানে গেছে এরা মনে করেন আপনার এই ফ্যামিলির সাহায্যের জন্য, মনে করেন পঁয়তাল্লিশ জন ফ্যামিলির সাহায্যের জন্য খাবার দাবার যা নেওয়া নিয়ে গেছে ওইখানে। তো ওই জায়গার হালাত দেখেন, এক নৌকাওয়ালা এক নৌকাওয়ালারে টাকা পয়সা সব ঠিক করে নিয়ে আসছে এরা, ওমর আর এলাকা তার গ্রুপের আরও পাঁচ ছয়জন। যখন অর্ধেক পথে নিয়ে আসার পরে যখন রোড পার হবে, রোডে তো অবশ্যই পানি কম, সাইডে পানি বেশি, রোডে তো কম, তো রোডটা পার হইতে হবে, নাইলে মনে করেন নৌকার তলা যে রোডের সাথে বাঁচতে পারে। তো এরা নাইমা গেছে, নাইমা যায় সাইডে দাঁড়ায় রয়েছে যে নৌকাটা যাতে পার হয়ে যেতে পারে, তারপরে ওরা ওই পাশে যেয়ে উঠবে। তো ওরা যখন এই পাশে আসে, রোডের এই সাইডে আসে, আসতে আসতে নৌকা গায়েব, নৌকা গায়েব। আর এটা কিন্তু ফেনীর লোক, এই নৌকালা ওই এলাকারই, ওই এলাকারই লোক। তারপরে এগুলা গেছে দোকানে গেছে মোম কিনতে, পাঁচ টাকার মোম পঞ্চাশ টাকা, দশ টাকার মোম সত্তর আশি একশো ভিতরে যা আর কি নিয়ে পারে, যতটুকু নিয়ে পারে। এই বান্দারা এই যে যে সব মানুষগুলো মারা গেছে, এসব মানুষের জন্য যদি দাফন কাফনের যে সব কাফনের কাফন, তারপরে মনে করেন আতর, তারপরে সুরমা, এগুলার দামও মনে হয় বাড়ায় দিবে। এসব মানুষজন মনে হয় এগুলার দামও বাড়ায় দিতে পারে, বলা যায় না। এখন কথা যে এই লোকগুলারে এই লোকগুলারে সাহায্য করতে গেছে এলাকার বাইরের লোকজন, ঢাকার, আমাদের ঢাকা থেকে লোকজন গেছে সাহায্য করতে। আপনারাই দেখেন যদি এইরকম পরিস্থিতি দাঁড়ায়, এরকম পরিস্থিতি যদি হয়, ওই জায়গায় তো ওমর ছিল, অন্য কেউ যদি হইতো আর তারা যদি সাহায্য করতে আর নাই যাইতো। ওইখানে এরকম অবস্থা যে এরা তোমাদের এলাকা মানুষের এই অবস্থা, তোমরা কোন জায়গায় সাহায্য করবা, তোমরা উল্টা আরও কি করতেছো, জিনিসপত্রের দাম বাড়ায় দিতেছো। এগুলা কি ভাই? আবার একজন মনে করেন পঁয়তাল্লিশ জনের পরিবারের খাবার একজনে নিয়ে ভাইগা গেছে গা। এগুলা কি দরকারটা কি এগুলা করার? তোমাদের সাহায্য করতে গেছে বাইরে থেকে লোক, তোমরা নিজেরা নিজেদের সাহায্য করতে জানো না, মার বাইরের মানুষ কি করবে? আমি সবার কথা বলতাছি না, কিছু কিছু লোকের কথা বলতাছি। এই কিছু কিছু লোকের জন্য, আপনাদের নিজেদের এলাকার কিছু কিছু লোকের জন্য আপনাদেরকে মানুষ সাহায্য করতে যাইতে চায় না।
এটা তো গেল ফেনীর কথা, এরপর আসি নোয়াখালীর কথায়। মানে এমন এমন লোক ত্রাণ নিতে আসছে যে যারা অলরেডি পাইছে তারাই নিতে আসছে দৌড়ায় সামনাসামনি, তারাই আসছে। তাদের কিন্তু অভাব নাই কোনো কিছুর, তাদের কোনো কিছুর অভাব নাই। তারা চাইলে উল্টারও মানুষ সাহায্য করতে পারে, তারাও সামনে এসে নিয়ে যাইতেছে ত্রাণ। ঠিক আছে, একবার নিছোস, আমার অমুক আছে, আমার তমুক আছে, আমার এটা আছে, আমার ওটা আছে, এই কথা বইলা বইলা সাহায্য নিয়ে যাইতেছে। বাড়িঘর বিশাল বড় বড় বাড়িঘর, তারা বলতেছে আমার কোনো বাড়িঘর নাই ভাই, আমার হেল্প করেন। এগুলাও দেখা লাগতেছে। মানে কি এগুলার ভাই? আপনাদের বিপদে আপনাদেরকে সাহায্য করতে যাওয়াটা কি মানুষের ভুল? এইরকম যদি করেন, এরকম যদি আপনারা এই যে কিছু কিছু লোক মনে করেন, এ তো আর এমন না যে একটা গ্রামের ভিতরে মনে করেন আশি পার্সেন্ট লোকই খারাপ, না এরকম না, আছে কিছু দশ বারো জন লোক খারাপ আছে। এই দশ বারো জন লোকের কারণে পুরা গ্রামের মানুষ সাহায্য থেকে বঞ্চিত হয়ে যেতে পারে, পুরা গ্রামের মানুষ সাহায্য থেকে বঞ্চিত হইতে পারে। এগুলার কোনো দরকার আছে? কি দরকার এগুলা করার? আপনাদের গ্রামের মানুষ যারা আছেন, তারা যারা জানেন, মানে এই ঘটনাগুলো জানছেন, আপনারা কিছু ব্যবস্থা করেন, কিছু বিচারের ব্যবস্থা করেন এইসব মানুষগুলারে। এদেরকে না, এদের বিচারে আয়ত্তে আনা খুবই দরকার, এদের বিচার হওয়া খুবই দরকার। কারণ এরকম মানুষের যদি বিচার না হয় না, এরা লাই পায়া যায়। যাক ভাই, এ বিষয় নিয়ে কথা বলে আর মুড খারাপ করতে চাই না। আজকে আমি এ পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার কথার সাথে যদি আপনারা অ্যাগ্রি করেন, তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব একেবারেই করা বন্ধ করে দিচ্ছেন আমারে। আল্লাহ হাফেজ।